হ্যালো বন্ধুরা, JOY WORLD থেকে আমি ইসলাম জয়। আপনি যদি দুই হাজার ছাব্বিশ সালের কমিউটার সেগমেন্টের ভিতরে একটি টপ বাইক কিনতে চান, তাহলে আপনার জন্য সবথেকে ভালো অপশন হবে হিরো স্প্লেন্ডার XTEC, যাকে বলা হচ্ছে super Splendor one twenty five. এই বাইকটিকে দুই হাজার ছাব্বিশ সালে হিরো সম্পূর্ণ আপ টু ডেট করে মার্কেটে লঞ্চ করেছে। তো চলুন দেখি এই বাইকটির আপ টু ডেট যে ফিচারগুলো কি কি অফার করতেছে দুই হাজার ছাব্বিশ সালে আমাদেরকে, এবং তার জন্য এই বাইকটাকে বলা হচ্ছে টপ অফ the top. প্রথমে এই বাইকটি অফার করতেছে আমাদের ডিজিটাল স্পিডোমিটার, রয়েছে ব্লুটুথ কানেক্টিভিটি উইথ কল এবং S M S alert system. তারপরে বাইকটিতে রয়েছে ইউএসবি চার্জিং সিস্টেম, যেখানে টাইপ সি আমরা পাচ্ছি। বন্ধুরা, হিরো ট্রেডমার্ক রয়েছে I three S technology. একই সাথে আমাদেরকে অফার করতেছে সর্বোচ্চ প্রশস্ত লম্বা আরামদায়ক একটি পিলিয়ন সিট। সেফটি ফিচার হিসেবে রয়েছে ইঞ্জিন কাট অফ সেন্সর। একই সাথে বাইকটিতে দেওয়া হচ্ছে ইঞ্জিন ফল সেন্সর, অর্থাৎ বাইকটি পড়ে গেলে অটোমেটিক্যালি ইঞ্জিন অফ হয়ে যাবে। বাইকটিতে ব্যবহার করা হচ্ছে হিরো এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভের ফাইভ স্পিড একটি শক্তিশালী গিয়ার বক্স, এবং এই বাইকটির হেডলাইট সম্পূর্ণ এলইডি সেট আপের। বাংলাদেশে হিরোর স্প্লেন্ডার লাইন আপে এই XTEC বলতে কোনো ভার্সনই নাই এই মুহূর্তে। সত্যি কথা বলতে কি বন্ধুরা, সুযোগ পাইলে কেউই ছাড়ে না। আমাদের দেশে দেখা যায় কিছু নামধারী জাপানিজ ব্র্যান্ড রয়েছে, যেমন সুজুকি, ইয়ামাহা এবং হোন্ডা। তাদের ভ্যালু ফর মানির প্রোডাক্টগুলো তারা কখনোই বাংলাদেশে সহজে দিতে চায় না। পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে সেই প্রোডাক্টটা যখন একেবারে অচল হয়ে যায় বা মার্কেটটা যখন ডাউন হয়ে আসে, তখনই তারা বাংলাদেশে সেই প্রোডাক্টটাকে নতুন করে রংচং করে স্টিকার দিয়ে রিলঞ্চ করে। হিরোর ক্ষেত্রেও দেখেন, হিরোর এত সুন্দর একটি এসটেক ভার্সনের সুপার স্প্লেন্ডার রয়েছে, সেটা হিরো এখনও বাংলাদেশে আনে নাই। তার মানে ভ্যালু ফর মানি কেউই দিতে চায় না প্রোডাক্ট সহজে। যাই হোক, এই বাইকটার খুব ভালো কিছু দিক রয়েছে, সেটা নিয়ে কথা বলবো। প্রথমে বলি, এই বাইকটার দুইটা ভার্সন রয়েছে, একটা হচ্ছে এই সিবিএস উইথ ডিস্ক ভার্সন, আরেকটি হচ্ছে ড্রাম ভার্সন। তো সিবিএস যে বাইকটি রয়েছে তার সামনে ব্যবহার করা হচ্ছে এখানে ডিস্ক হিসাবে দুশো চল্লিশ মিলিমিটারের ডিস্ক, এবং এখানে আপনারা জানলে অবাক হবেন যে ক্যালিপারটা ব্যবহার হচ্ছে সেটা হচ্ছে বাইব্রির ক্যালিপার। মোটামুটি হোন্ডা ব্যবহার করে যে ক্যালিপারটা, সেই ক্যালিপারটা এখানে ব্যবহার করা হচ্ছে। তো আসলে ব্রেকিং কনফিডেন্সটা যথেষ্ট এখান থেকে ভালো পাওয়া যাবে। ByBre caliper one of the best caliper এই লোয়ার সেগমেন্টের ভিতরে। সাথে পাচ্ছেন রিফ্লেক্টর এবং সাথে পাচ্ছেন উপরে যে ফেন্ডারটি ম্যাট কালারের। আর এখানে হিরো মোট চারটা কালার অফার করতেছে। বন্ধুরা, এখন আপনাদের একটি মজা জিনিস দেখাবো। Hero Super Splendor XTEC one twenty five, এই বাইকের পিছনে ব্যবহার করা হচ্ছে মাস্টার সিলিন্ডার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার সিলিন্ডার। এখন প্রশ্ন হচ্ছে, এই বাইকটি একটি সিঙ্গেল ডিস্কের বাইক, পিছনে কোনো ডিস্ক নাই, তারপরেও মাস্টার সিলিন্ডার কেন? তো এর উত্তর হচ্ছে হিরো এখানে ব্রেকিংয়ের কিছু অ্যাডভান্স সিস্টেম ব্যবহার করা হয়েছে। এখানে পিছনে ড্রাম ব্রেক থাকলেও যে হিরো আইবিএস ব্রেকিং সিস্টেমটা ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ ইন্টিগ্রেটেড ব্রেকিং সিস্টেম, সেখানে তারা নতুন একটি টেকনোলজি ইমপ্লিমেন্ট করেছে যে ড্রাম ব্রেক হলেও এই যে মাস্টার সিলিন্ডার, এটা ব্রেকিং বাইককে আরও এনহ্যান্স করবে। হিরো এর আগেও তার ইগনাইটার বাইকে ঠিক এই প্রযুক্তি ব্যবহার করেছিল, সেখানেও পিছনে ড্রাম ছিল, কিন্তু তারা সেখানে এই হাইড্রোলিক ফ্লুইডের যে মাস্টার সিলিন্ডার সেটা ব্যবহার করেছিল। তার মানে বলা চলতেছে যে এই বাইকটার ব্রেকিং সিস্টেম খুবই ভালো হবে সিঙ্গেল ডিস্ক হওয়ার সত্ত্বেও। Hero Glamour XTEC one twenty five এই বাইকটি দুইটা ভেরিয়েন্ট, একটি হচ্ছে ডিস্ক ভেরিয়েন্ট, আরেকটি হচ্ছে drum variant. Single disc variant যে বাইকটি আপনাদের আগে দেখালাম, এবার আপনাদের দেখাবো যে ড্রাম ভেরিয়েন্ট। বন্ধুরা, এই বাইকটির ইঞ্জিনটি Hero Xtreme one twenty five থেকে হুবাহু নেওয়া হয়েছে এবং ডিস্ক এবং ড্রাম দুইটা ভেরিয়েন্টের সেম ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। ইঞ্জিনটির ধরন হচ্ছে air cooled four stroke single cylinder O E C engine. এটার ডিসপ্লেসমেন্ট হচ্ছে একশো চব্বিশ দশমিক সাত সিসি, ম্যাক্স পাওয়ার হচ্ছে দশ দশমিক সাত বিএইচপি সাত হাজার পাঁচশো আরপিএমে, ম্যাক্স টর্ক দশ দশমিক ছয় নিউটন মিটার অফ টর্ক ছয় হাজার আরপিএমে। বন্ধুরা, এখানে ফুয়েল ইনটেক সিস্টেম হিসেবে ব্যবহার করা হচ্ছে অ্যাডভান্স প্রোগ্রাম ফুয়েল ইনজেকশন। তো এই সেগমেন্টের ভিতরে বেস্ট একটি ফুয়েল ইনজেকশন অর্থাৎ প্রোগ্রাম ফুয়েল ইনজেকশন পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আরেকটি কথা বলে রাখি, এই বাইকটির ইঞ্জিন এবং হিরো এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভের ইঞ্জিন একেবারে সেম টু সেম, কিন্তু হিরো এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভের ইঞ্জিনের স্পোর্টিনেস একটু আলাদা। সেখানে ইঞ্জিন পিক আপ এবং অ্যাক্সেলারেশন অনেক ভালো পাবেন, বাট এখানে আপনি ওই ধরনের অ্যাক্সেলারেশন পাবেন না, যেহেতু এখানে পাওয়ার এবং টর্কের কম্প্রোমাইজ করা হয়েছে। মূলত এই বাইকের সামনে এবং পিছনে যে টায়ার সে সম্পর্কে আমরা একটু কথা বলবো। সামনে ব্যবহার করা হচ্ছে আশি একশো আঠারো এবং পিছনে ব্যবহার করা হচ্ছে নব্বই নব্বই আঠারো। তো এখানে মোটামুটি টায়ার সেগমেন্টটি ঠিকই আছে এবং অ্যালয় হিসাবে সেই পুরাতন এবং টিউবুলার যে ফ্রেমটি ব্যবহার করা আছে, এখানে যদি বক্সি সুইং আর্ম দেওয়া হতো খুবই ভালো হতো। তো আর পিছনের যে আমরা মনোশকটা দেখতে পারতেছেন, এটি হচ্ছে five step adjustable telescopic hydraulic shock absorber. এটা হিরোর সেই আগের মডেল, প্রত্যেকটা বাইকে তারা এই ধরনের শক অ্যাবজার্ভার ব্যবহার করে থাকে। বলা বাহুল্য এই শক অ্যাবজার্ভারগুলো প্রথমে কিন্তু খুবই হার্ড থাকে, পরবর্তীতে ব্যবহার করতে করতে এটা আস্তে আস্তে মোটামুটি একটু সহনশীল পর্যায়ে আসে। পিছনের টেল লাইটের সেকশনটি ঠিক এরকম, এখানে কোনো পার্কিং লাইট দেওয়া হয় নাই। আর এলইডি ব্লিঙ্কারগুলো এখানে হ্যালোজেন ব্যবহার করা হয়েছে, পিছনে হ্যালোজেন ব্যবহার করেছে। পিছনের ফেন্ডারটি এমন মোটামুটি সহনশীল এবং নরম। বন্ধুরা, এখানে আমরা এবার একটি এর ইঞ্জিন থেকে শুরু করে সব কিছুই তো আমরা দেখলাম। এবার আমরা আসবো এই বাইকটির যে মিটার কনসোল এবং সুইচ অংশে। দেখেন এখানে ফিট অ্যান্ড ফিনিশ আমরা স্পোর্টস বাইকের মতো অতটা পাবো না, তবে মোটামুটি এখানে যে এদের যে সুইচ কোয়ালিটি মোটামুটি এই রাফ এবং টাফ বলা চলে, আহামরি ভালো না। এখানে I three S এর সুইচ দেখতে পাচ্ছেন, নিচে হচ্ছে সেলফ স্টার্ট সুইচ। এবং আমরা যদি মিটার সেকশানে এবার আসি, তো তার আগে একটু বলি, এখানে কিন্তু টাইপ সি চার্জিংয়ের একটা ব্যবস্থা করা হয়েছে। এটা একটি কিন্তু খুবই ভালো। অন্যান্য বাইকে যদি টাইপ বি দেয়, এখানে কিন্তু টাইপ সি দিছে। আর মিটারটা খুবই মানে কি বলবো, খুবই সুন্দর একটি মিটার। এখানে দেখতে পাচ্ছেন নিউট্রাল, এখানে দেখতে পাচ্ছেন I three S technology, trip one, trip B, engine malfunction থেকে শুরু করে যাবতীয় যত তথ্য আপনি এখানে পেয়ে যেতে পারেন। আর এই মিটারটা যদি ব্লুটুথ কানেক্টিভিটি সম্পর্কে বলি, এখান থেকে কল এবং এস এম এর অ্যালার্ট পাবেন। যদি কেউ কল করে তার নাম্বারটি দেখতে পারবেন এবং নামটি দেখতে পারবেন। বন্ধুরা, এবার বাইকের সামনের প্রোফাইল থেকে একটু দেখব। দেখেন, ডিস্ক ভেরিয়েন্ট এবং ড্রাম ভেরিয়েন্ট দুইটা বাইকের মডেল সেম টু সেম, তবে যেটা ডিস্ক ভেরিয়েন্ট সেখানে একটি ম্যাট কালার অফার করতেছে কোম্পানি, আর যেগুলো সিঙ্গেল ভেরিয়েন্ট সেখানে এই গ্লোসি কালারটা থাকতেছে। গ্লোসি কালারের ভিতরে দুইটা কালার আছে, একটি হচ্ছে ক্যান্ডি ব্লেজিং রেড আর একটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক। আমরা যে ব্ল্যাকটা দেখতে পারতেছি এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক, সামনে হিরোর যে বেজিং সেটা দেখতে পারতেছেন, এবং যে ডিআরএলটা আছে মোটামুটি খুবই সুন্দর, উপরে ক্রোমের ফিনিশ। বন্ধুরা, এই বাইকের চাকা নিয়ে কমপ্লেন করার কোনো সুযোগ নাই, আমরা জানি এটা হচ্ছে কমিউটার সেগমেন্টের একটি বাইক। তারপরও আবারও আপনাদের সুবিধার জন্য বলতেছি, এই বাইকের টায়ার প্রোফাইল হচ্ছে সামনে আশি একশো আঠারো এবং পিছনে যে টায়ার প্রোফাইলটি সেটা হচ্ছে নব্বই নব্বই আঠারো। তো এখানে রিম হিসেবে আঠারো সাইজের অ্যালয় রিম ব্যবহার করা হচ্ছে। আমরা জানি যে কমিউটার সেগমেন্টের বাইকের অ্যালয় রিম থাকে আঠারো, আর দেড়শো সিসির যে বাইকগুলো রয়েছে, বিশেষ করে কমিউটার স্পোর্টস বা স্পোর্টস সেগমেন্টের বাইকের অ্যালয় রিং বা চাকা থাকে সতেরো সাইজের। তো এটা একটু পার্থক্য হয়ে থাকে। মূলত মাইলেজ বাড়ানোর জন্য, ফুয়েল এফিসিয়েন্সি বাড়ানোর জন্য রিমের সাইজটা একটু বড় করে দেওয়া হয়, কিন্তু টায়ার প্রোফাইলটা চিকন করে দেওয়া হয়। তবে এই বাইকের সামনে এবং পিছনে যদি দুই জায়গাতে নব্বই নব্বই রাখা হতো খুবই ভালো হতো। তো বন্ধুরা, বাইকের দেখতে পাচ্ছেন সাইড প্রোফাইল ভিউটা এরকম থাকবে, সুপার স্প্লেন্ডার এবং স্প্লেন্ডার XTEC থাকবে এরকম, এবং ইঞ্জিনের যে একটি অংশ এই পাশে আপনার ক্রোমের একটি ফিনিশ দেওয়া থাকবো। মোটামুটি বাইক। বন্ধুরা, বাইকটির যে কার্ভ ওয়েট সেটা হচ্ছে একশো তেইশ কেজি ডিস্ক ভেরিয়েন্টের, আর যেটি হচ্ছে ড্রাম ব্রেক তার ওজন হবে একশো বাইশ কেজি। এছাড়াও বাইকটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে বারো লিটার, আর বাইকটির সিট হাইট হচ্ছে সাতশো তিরানব্বই মিলিমিটার। বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স রয়েছে একশো আশি মিলিমিটার। মোটামুটি এই বাইকটির এই সেগমেন্টের ভিতরে গ্রাউন্ড ক্লিয়ারেন্স এবং সিট হাইট অ্যাজ ইউজুয়াল যেরকম হয়ে থাকে আট দশটা বাইকের ঠিক সেরকমই রয়েছে। বন্ধুরা, বাংলাদেশে স্প্লেন্ডার বাইকের কয়েকটি ভেরিয়েন্ট রয়েছে, সেই ভেরিয়েন্ট ভেদে দাম হয়ে থাকে সর্বোচ্চ এক লক্ষ পঁচিশ থেকে এক লক্ষ বিশের ভিতরেই থাকে। তবে এই super Splendor XTEC one twenty five বাইকটি যখন বাংলাদেশে লঞ্চ করা হবে অফিসিয়ালি, তখন এই বাইকটির সম্ভাব্য দাম হতে পারে সর্বোচ্চ এক লক্ষ পঁয়ত্রিশ থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকার ভিতরে। এবং এটা এই প্রাইস রেঞ্জের ভিতরে ভ্যালু ফর মানি কেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, এই বাইকটি এই সেগমেন্টের ভিতরে একটি অলরাউন্ডার বাইক, অর্থাৎ এমন একটি বাইক চান যেটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি এবং ফাইভ স্পিড গিয়ার বক্স থাকবে, আধুনিক যত সুযোগ সুবিধা থাকবে, কিন্তু লুকটা হবে ক্লাসিক, তাদের জন্য এই বাইকটি একটি যথোপযুক্ত। বন্ধুরা, বাংলাদেশে ইউটিউবারদের ভিতরে যারা মোটর রিলেটেড ব্লগ করে তারা ম্যাক্সিমামই বর্তমান কোম্পানির স্পন্সরশিপ নিয়ে ভিডিও করে, আর কোম্পানির স্পন্সরশিপ নিলে কোম্পানি থেকে ভালো মানের একটা পেমেন্ট পাওয়া যায়, যার ফলে ভালো এবং মন্দ উভয় দিকটি সুন্দর করে প্রকাশ করা যায় না। বন্ধুরা, নির্ভেজাল তথ্যের জন্য অবশ্যই জয় ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। পরবর্তীতে দেখা হবে যে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। বাইক রিলেটেড যে কোনো প্রশ্ন এবং এই ভিডিও যে কোনো মতামত আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর দূর প্রবাস থেকে যদি কোনো প্রবাসী ভাই এই ভিডিওতে দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।